রশি লাগলে রশি দে, খুনি হাসিনার ফাঁসি দে,
ছাব্বিশে জানুয়ারি রবিবার বারোটা ত্রিশ ঘটিকার সময় জামালপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নিষিদ্ধ ছাত্রলীগ ও পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ নেতাকর্মীদের দ্রুত বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল ফৌজদারি মোড় হতে শুরু হয়ে দয়াময়ী মোড় গিয়ে প্রধান সড়ক অবরোধ করে। এতে মোড়ে ত্রিমুখী রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় আন্দোলনকারীরা একটি গাড়ির টায়ারে আগুন দেয়। বিক্ষোভ মিছিল ও রাস্তা অবরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার আহ্বায়ক মীর ইখলাস হোসেন নেতৃত্ব দেন। এ সময় সংগঠনের অন্যান্য সমন্বয়ক ও সাধারণ ছাত্ররা উপস্থিত ছিলেন। সড়ক অবরোধ চলমান রয়েছে। জামালপুর জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং জেলা দায়রা জজ দয়াময়ী মোড়ে যতক্ষণ না আসবেন অবরোধ চলবে বলে জানা যায়।
বন্ধ হয়ে যাবে। তাই আধা ঘন্টার মধ্যেই প্রশাসনকে আসতে হবে, কথা দিতে হবে। কোন এডিএম না, এডিসি জেনারেল না, কোন এসপি না, ডিসিকেই আসতে হবে। তাই সকলকে বলে দিচ্ছি, এখানে যারা প্রশাসনের লোকজন আছে দ্রুত জানান, আধা ঘন্টার মধ্যে যদি না আসে আমরা পরবর্তী কর্মসূচিতে যোগদান করব। আমাদের দফাগুলো, দাবিগুলো এখন আমাদের সদর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার সদস্য সচিব দাবিগুলো পেশ করবে।
আপনি ইতিমধ্যে দেখেছেন আমরা ছাত্র প্রতিনিধিদের সাথে কথা বলেছি এবং তাদের যে আন্দোলনের যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো নিয়ে তাদের সাথে আমরা একটা আলোচনা টেবিলে বসতে চাই। এবং আগামীকাল সময়টা আমরা এখন নির্ধারণ করিনি, বাট আগামীকাল আমি সম্মানিত জেলা প্রশাসকের সাথে কথা বলি এবং তাদের সাথে কথা বলে একটা সময় নির্ধারণ করে তাদের সাথে বসে তাদের আন্দোলনের ইস্যুগুলো আমরা আরও আলোচনা টেবিলে শুনতে চাই।